যেমন প্রশ্ন,
কালীগঞ্জের যে নির্বাচন যেভাবে বোমা বিস্ফোরণ, একটা বাচ্চা মেয়ে মারা গেল, মানে পশ্চিমবঙ্গের নির্বাচন মানেই রক্ত ঝরবে।
যেভাবে
যারা করেছে সবাই জানেন তো, গণনার আগেই এই ধরনের হত্যালীলায় বেপরোয়া, এবং এদের প্রোটেক্টার হচ্ছে মমতা ব্যানার্জি। ঠিক দু হাজার একুশ সালে দোসরা মে গণনা সমাপ্ত হওয়ার আগেই বিকালে রটিয়ে দিয়েছিল যে মমতা ব্যানার্জি জিতে গেছে। তারপরে আমার এলাকাতেও একই জিনিস সৃষ্টি করেছিল। এ একটা বেপরোয়া গোষ্ঠী এবং এদের সব কিছুতেই ছাড় আছে, কারণ এরা তৃণমূল কংগ্রেসের একটা সলিড ভোট ব্যাংক এবং এই কারণে পুলিশও প্রোটেকশন দেয়। আর সর্বোপরি বড় ছাতা তো আছে, আমব্রেলা, মুখ্যমন্ত্রী আছে।
দাদা মুখ্যমন্ত্রী দাদা মুখ্যমন্ত্রী বলছেন যে কালপ্রিটদের ইমিডিয়েট ধরতে হবে, পুলিশকে
টিএমসির যে বিপুল
একটাকে ধরেছে গট আপ করে, তৃণমূলের লোকরা তুলে দিয়েছে।
ব্যবস্থা নিতে হবে। পুলিশ মন্ত্রীর কি দায় নেওয়া উচিত?
কি
পুলিশ মন্ত্রীর কি এই ঘটনায় দায় নেওয়া উচিত?
না কেন দায় নিতে যায়? উনি তো দায় চাপিয়ে দেন অন্য লোকের উপর। কোনো খারাপ জিনিসের দায় ভার তো উনি নেন না, কখনো নেন না।
টিএমসি যে এতগুলো ভোট পেল এবং এত ভোটে জিতলো, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে উপনির্বাচন। আপনি যতগুলো উপনির্বাচন হয়েছে, কি কায়দায় ভোট হয় সবাই আপনারা জানেন। আর পশ্চিমবঙ্গে কমপ্লিটলি মুসলিমরা তারা কনসলিডেট ওয়েতে ভোট দিচ্ছেন। হিন্দুদের কনসলিডেশন শুরু হয়েছে, গ্র্যাজুয়ালি ইমপ্রুভিং, কিন্তু জিততে গেলে বা তৃণমূলকে হারাতে গেলে যে কনসলিডেশন দরকার সে জায়গায় এখনও যায়নি। দু হাজার চব্বিশ সালে লাস্ট লোকসভা নির্বাচন যদি দেখেন তাহলে Hindu consolidation fifty four percent হয়েছিল। আর আজকের উপনির্বাচন যদি দেখেন, এখানে ওরা এক লাখ ভোটে জিতত। ইলেকশন কমিশন অনেকগুলো মেজার নেওয়ার জন্য এটা আটকে গেছে পঞ্চাশের নিচে। ওর বাবা জিতেছিল সাতচল্লিশে, ও জিতেছে উনপঞ্চাশে। তা আমি আপনাকে বলি, আসতে দেন, এখানে দলের থেকেও মুসলিমরা মুসলিম ক্যান্ডিডেটদেরকে ভোট দিচ্ছে বেশি করে।
তৃণমূল বলছে
সাগরদিঘিতে তৃণমূল হেরে গেছিল শুধু হিন্দু প্রার্থী দিয়েছিল বলে, মমতা ব্যানার্জির আত্মীয় দেবাশিস ব্যানার্জিকে দাঁড় করিয়েছিল বলে বাইরন বিশ্বাসকে ভোট দিয়েছিল। ঠিক একই কারণে বহরমপুরের ভোটারদের একটা বড় অংশের প্রিয়জন অধীর চৌধুরীকে তারা ভোট দেয়নি, যিনি বাংলা বলতে পারেন না, যার ক্রীড়াক্ষেত্রে পরিচিতির বাইরে কোনো পরিচিতি ছিল না, তাকে ইউসুফ পাঠানকে ভোট দিয়েছে মুসলিমরা, যেহেতু তিনি মুসলমান। অতএব স্বাভাবিকভাবে এখানে মুসলিম ক্যান্ডিডেটকে এই কালীগঞ্জেই আপনি দেখতেন, যদি তৃণমূল হিন্দু প্রার্থী দিত তাহলে হয়তো কাবিল উদ্দিন শেখ জিতে যেত। এই যে কমপ্লিট ধর্মীয়ভাবে ভোট দেওয়া, এটা হিন্দুদের থেকেও মুসলমানদের মধ্যে পশ্চিমবাংলায় বেশি করে হচ্ছে। উনিশে একটু শুরু হয়েছিল, একুশে আরও বেড়েছে, তারপরের প্রত্যেকটা ভোটে এর প্রতিফলন ঘটেছে এবং সেই একই প্রতিফলন আপনি আজকে এখানে দেখতে পেয়েছেন।